দু মাসের মধ্যেই বলেছেন, দু মাসের মধ্যেই আমার জব হয়ে গেছে।
দু মাসের মধ্যে বলেছিলাম জব হয়ে যাবে। কতদিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন? কতদিন আগে?
আমি এসেছিলাম হচ্ছে রিসেন্ট দেড় মাস, মানে দেড় মানে আমার আজকে হলো ষোলো তারিখ, মানে আমি এসেছিলাম, এটা হচ্ছে জুন, মে, মের আগে হচ্ছে এপ্রিল, এপ্রিলের উনত্রিশ তারিখ কি তিরিশ তারিখ এসেছিলাম।
রিসেন্ট এসেছিলেন তো? এসেছিলেন মানে মেয়ের প্রথম দিকে এসেছিলেন আপনি।
হ্যাঁ, রাইট, আপনি বলেছিলেন দু মাসের মধ্যে, দু মাসের মধ্যে একদম বাবা।
তা দু মাসের মধ্যে হয়েছে কি না? মনের ইচ্ছা পূর্ণ হবে। ধূপকাঠি মোমবাতি জ্বালান, শিবধাম প্রার্থনা করুন,
পরশু দিন জয়েন করবে বাবা, যেন কলকাতার মধ্যে হয়ে যায়।
নিশ্চয় হবে, হবে, কৃপা হবে।
যা বলেছেন এখানে ধাম থেকে তাই হয়েছে, যেদিন যেদিন বলেছেন সেই দিনের মধ্যেই হয়েছে। শুধু বাবা আমার একটাই কথা।
তো কবই নিয়েছি বাবা, কিন্তু এখানে একটা কৃপা হয়েছে, আমার স্বামীর সাথে আমার আপনি বলেছিলেন ডিভোর্স হওয়ার কথা ছিল, কিন্তু এখন আমরা খুব ভালোভাবে আছি।
হ্যাঁ, তা ষোলো সোমবার করেছেন আপনি, সে কারণেই কৃপা শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যেদিন যেদিন আমি প্রথম তুলেছি তারপরের দিন থেকে আমার স্বামী নিজে ফল মিষ্টি এনে দিত।
বাহ,
স্বামীর কাজ ছিল না, আপনার চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতাল ওখানে চাকরিও পেয়েছে।
চাকরিও পেয়েছে, বাহ।
হ্যাঁ,
আমি বলে দিচ্ছি কি করতে ধামতে কৃপা। কোথা থেকে আসছেন? কোথা থেকে বলে দিচ্ছি।
বেলুড় মঠ।
প্রিয়াঙ্কা মণ্ডল।
বয়স বলুন।
আঠাশ।
আছে বয়স?
প্রিয়াঙ্কা বিশ্বাস। সাতাশ।
সবার আগে তো আপনাকে বলছি,
ক্রিয়া হবে দুজনেরই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। হুম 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 পরবর্তীকালে কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন, এমন যোগ রয়েছে। আপনাকে বলছি জানাশুনোর মধ্যে, আচ্ছা বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, এছাড়া জানাশুনোর মধ্যে একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, সেও জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করছে। পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করে রেখেছে, দুই থেকে তিনবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনেও ভুগতে পারেন পরবর্তীকালে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনারও বিবাহ বন্ধনের কর্মবন্ধন দুটোই করা রয়েছে। এছাড়া পুরো পরিবারবর্গকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আগে আপনি বলুন।
হ্যাঁ, বৈবাহিক সমস্যা, মানে আমার বিয়ে হয়েছিল এপ্রিলের আঠেরো তারিখ, কিন্তু হ্যাঁ।
আমি কি বললাম শুনেছেন? কি বললাম? যে বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ।
হ্যাঁ, হয়ে গিয়েছে অলরেডি ডিভোর্সের ফাইল করা।
দুটো পুরুষ দেখাচ্ছে, তার মধ্যে একজন দেখাচ্ছে মুখ্যরূপে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। আপনি লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন।
এবার একজনের সঙ্গে আমার সম্পর্ক ছিল, তা ওর সঙ্গে বিয়ে হয়নি, আমার অন্য এক জায়গায় বিয়ে হয়েছে, কিন্তু ওখানেও শারীরিক, ছেলেটার শারীরিক সমস্যার জন্য আমার এখন ডিভোর্সের ফাইল করা হয়নি।
তো যেগুলো বললাম মিলেছে তো?
হুম,
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে, তা আমি কি করে বলতে পারলাম সেটা বলুন। কত দূর অবধি আপনি পড়াশুনো করেছেন?
বিএ কমপ্লিট করেছি।
তাহলে আপনার কি মনে হয় আগে থেকে এসব কিছু বলে দেওয়া যায় কাউকে দেখে? আপনি ওর ব্যাপারে বলতে পারবেন?
পারবেন?
অবশ্যই না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, তো মেন ব্যাপার হচ্ছে আপনার বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করে রেখেছে, আপনার তিনটে বিবাহের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, তারপরেও ঘর সংসার হবে না বলছে বাবা। যদি বাধা কাটান কৃপা শুরু হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই। বর্তমানে প্রেতেরও ঝপটটা লাগে। তো এখন আপনি চাইছেনটা কি সেটা বলুন।
হ্যাঁ, আমার বৈবাহিক জীবনটাই চাইছি, মানে এরপরে কি করব আমি, মানে কোন দিকে যাব, কি হবে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আর সন্তানাদের দিকটাও ঠিক দেখাচ্ছে না আপনার, ঠিক আছে, ওভারিতে সমস্যা তৈরি হবে, বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, বিবাহিত জীবন একটা জায়গায় সম্বন্ধ চলছে, কেমন কি হবে না হবে।
আপাতত আমাকে একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, সে জানতে যায়। আপনি হুম হুম ঠিক আছে, বলতে না করছে। হ্যাঁ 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 হ্যাঁ, তার সাথে তো ষোলো আনা যোগ নেই বলছে বাবা, কিছুটা তো কথাবার্তা এগোচ্ছে দেখাচ্ছে,
হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে একটা রিলেশনে যদিও বা ছিলাম, সেখান থেকে।
অন্য জায়গায় দেখাচ্ছে, যেখানে ছিলেন সেখানে না, ওখান থেকে তো বেরোচ্ছেন আপনি, বেরিয়ে আরেক জায়গায় দেখাচ্ছে, কিন্তু সেখানেও হবে না।
আচ্ছা। হ্যাঁ,
কিন্তু আবার একটা ছেলে জানতেও যাচ্ছে, আপনাকে ক্ষতি চালানোর চেষ্টা করছে, যাতে আপনার বিয়ে না হয় আর আপনি ঘর সংসার না করতে পারেন সেই ব্যবস্থা করছে, যেটা আমি পূর্বে বলে দিয়েছি অলরেডি।
সেটা কে জানে মানে।
সেটা তো বলা হবে না, নাম আমি কেন বলবো, কারণ ভিডিওতে নাম বলা যায় না, বুঝতে পেরেছেন তো আমি কি বলছি?
না না, সে তো না না, সে
ঠিক আছে। আচ্ছা, যার সাথে আপনি এগোতে চাইছেন তার নাম বলুন।
মানে এগোতে চাই, ওটা বাইরের থেকে দেখাশোনা হচ্ছে।
হ্যাঁ, বাড়ির থেকে দেখাশোনার কথাই বলছি।
আচ্ছা। আ বয়স, ওর বয়স কত? পঁয়ত্রিশ না, চ- একটু শুনে ধরবেন।
আনুমানিক বলুন একটা বয়স।
হ্যাঁ, চৌত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ হবে।
হ্যাঁ, চৌত্রিশ।
আপনার নাম বলুন।
রিয়াঙ্কা বিশ্বাস।
বয়স?
সাতাশ প্লাস।
বিয়ে হলো পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, আপনারও দুটো বিবাহের যোগ দেখাচ্ছে। হুম, ক্ষতি করা হচ্ছে, একজন পুরুষ দেখাচ্ছে, যার সাথে আপনার কথাবার্তা হতো সেই ক্ষতি হচ্ছে বলছে বাবা,
মানে কথাবার্তা হতো বলতে অনেক আগে হতো নাকি?
এর থেকে বেশি বলতে না করছেন।
আস মসনদ।
মসলন্দপুর, মানে কলসুর।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। নাম বলুন আগে।
Nirod Bhattacharya,
Nirod ভট্টাচার্যের বয়স কত?
fifty eight.
আটান্ন বছর বয়স। আপনার ব্যাপারে বলছি, অনেক আগে থেকে একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারওয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। এছাড়া কোমর দিকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলে শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three, S one, S two, S three নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ডার কিডনিতে সমস্যা, ভালভে সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। Vitamin B twelve, vitamin B seven, vitamin B nine, vitamin C এরও ঘাটতি করছে আপনার শরীরে।
এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া হুম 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 কিডনিতে পরবর্তীকালে বেশি সমস্যা তৈরি হচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। প্রোস্টেট গ্ল্যান্ডেও সমস্যা দেখাচ্ছে, মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আর রক্তের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। খুব তাড়াতাড়ি আপনি বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে, অপারেশনের যোগও রয়েছে আপনার, এরকমও দেখতে সমস্যা নিয়ে আসছেন।
আমার সমস্যা পেটে টান ধরছে, আর পেটে আমার একটা
ডাক্তার আপনি দেখিয়েছেন, আপনার সিস্টার টিউমারের যোগ রয়েছে,
হ্যাঁ দুবার
টিউমার হয়ে রয়েছে, এবার টিউমার, হ্যাঁ ক্যান্সার হচ্ছে এবার।
ক্যান্সার হচ্ছে সেখান থেকে, আর লিভারে সমস্যা তৈরি হচ্ছে আপনার, আর কিডনিতেও সমস্যা তৈরি হচ্ছে, পরবর্তীকালে ডায়ালিসিসের যোগ হতে পারে, আর রক্ত প্রপারলি তৈরি হচ্ছে না, সার্কুলেশন হতে পারছে না।
বাবা আমার একটু উদ্ধার কর, আমার শরীরটা
হ্যাঁ
কিডনি টেস্ট করিয়েছেন আপনি?
মুক্ত করে, হ্যাঁ
হ্যাঁ টেস্ট সব হয়েছিল, হসপিটালেও ভর্তি ছিল। এই
ডাক্তার কি বলেছে, কি হয়েছে ওনার, কিসের সমস্যা?
ওনার টিউমারটা বেড়ে গেছে। আর আমি রিপোর্ট এনেছি, আপনি একটু দেখুন নাহলে।
হ্যাঁ, তো পেটেও জল জমবে, পায়েও জল জমবে বলছে বাবা।
হ্যাঁ, এই রিপোর্টটা একটু দেখুন, সুবিধা হয় আমার। ডাক্তার বলেছিল।
ওনার লিভার কিডনি ট্রান্সপ্লান্টের দুটো যোগ রয়েছে, প্লাস ডায়ালিসিসের যোগ পর্যন্ত ওনার রয়েছে।
আমার শরীরটা একটু মুক্ত করে দেন।
আসলে ওনাকে না ওই হোমিওপ্যাথিক দেখানো হচ্ছিল ওই এটার জন্য, যাতে টিউমার।
এটা তো গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট দেখিয়েছেন আপনি,
হ্যাঁ, ওইখান থেকেই ও- ওনারা ওই
ওরা কি বলেছে, কিসের সমস্যা?
টিউমারের জন্য, প্যানক্রিয়াসের যে হেডে টিউমার আছে ওর জন্য খেতে পাচ্ছে না বলে পাইপ বসানো হয়েছে, যাতে বাইলটা ফ্লো হয়, নাহলে জন্ডিস হয়ে যাচ্ছিলো। ওই এই পাইপটা বার ক- হ্যাঁ, এই পাইপটা বার করা যায়নি এই দু আহ,
দু দুবার জন্ডিস হয়েছে।
বিষয় হচ্ছে শোনেন, আপনার লিভারে সমস্যা ছিল, আপনার হেপাটাইটিস বি ছিল, যেটা উপর সূত্রে আসছে। ডাক্তারকে আমার ভিডিও দেখিয়ে নেবেন, বলবেন শিবধাম থেকে বলেছে, ঠিক আছে? তো আপনার কনস্টিপেশনের সমস্যা হতো, হজমের সমস্যা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছেন আমি কি বললাম? সেখান থেকে ইনফেকশান ছড়িয়ে মাংসলপিণ্ড তৈরি হয়েছে, হয়ে সে এখন এটা ক্যান্সারের দিকে চলে যাচ্ছে। আপনার লিভার ট্রান্সপ্লান্টেরও যোগ রয়েছে, আর ওটাকে অপারেশন না করলে ওখান থেকে কিন্তু কিডনি লিভার এফেক্টেড হয়ে ইন্টারনাল অর্গান ফেলিওর হবে আপনার, কিডনিতেও ধরে যাচ্ছে কিন্তু আপনার, বুঝতে পারছেন? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
টালিগঞ্জ থেকে আসছে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওই যিনি বসিয়ে দিয়ে গেলেন উনি আমার, হ্যাঁ দাদা হয় আমার, মামুন।
নিজেদের বাড়ি? যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ মিলেছে।
এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে?
না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
নিজে থেকে ঠিক বলা হলো কি না?
হুম।
বলুন জয় শিবধাম।
হ্যাঁ ঠিক। জয় শিব ধাম।
জয় শিব।
বলে দিচ্ছি কি করতে, ধামকে কৃপা হবে। হয়েছে আপনাদের?
না, নতুন।
এ প্রথম আসছেন? নাম বলুন আপনার।
আশা পাল।
আশা পাল, বয়স কত?
চব্বিশ।
সবার আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল অনেক আগে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায় একাধিকবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে দুইবার। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না, নার্ভের সমস্যা বেশি মাত্রায় বৃদ্ধি পাচ্ছে, পরবর্তীকালে মাথা ব্যথা করতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্টও হতে পারে, বা চোখের রেটিনা ও কর্নিয়াতে সমস্যা তৈরি হচ্ছে। প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
হলো এই যে আপনি যেরকম বললেন।
সেরকমই এই বাঁ সাইডটা ব্যথা, দুদিন ধরে আমি
দুদিনে ভালো যায় না,
তো প্যারালাইসিস হয়ে যাবে কিন্তু আপনার বাঁ দিকটা বলছে বাবা,
ভালো থাকি না। আর মাথার এই জায়গাটা দপ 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 করে।
আর দুদিনে ভালো থাকে না, একটা না একটা আছে।
বাঁ দিকটা বলছে প্যারালাইসিস হয়ে যাবে। বা চোখের রেটিনা ও কর্নিয়াতেও সমস্যা তৈরি হচ্ছে, সিস্টার টিউমারেরও যোগ রয়েছে, ইনফেকশন ছড়াচ্ছে দেখাচ্ছে। ঠিক আছে, ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, ডাক্তার তো কিছুই বলছে না।
ডাক্তার কি বলেছে? কিছুই বলছে না। আর বাঁদিকে কি সমস্যা হচ্ছে আপনার?
বাঁদিকে তো একটা ফোড়া হয়েছিল, ওই ফোড়াটা তারপর আমার বর ফাটিয়ে দিয়েছে, মানে পেকে গেছিলো বলে ব্যথা করছিলো, তো ফাটিয়ে দিয়েছে। তারপর দিয়ে দুদিন ধরে আমি বিছানায় পুরো শুয়ে রয়েছি, এই চোখের এই একদমই তাকাতে পারছি না।
বিয়ে কতদিন হয়েছে?
ছ বছর, একটা বাচ্চাও আছে।
ঠিক আছে, কিন্তু বিচ্ছেদ ক্রিয়া করা আছে কিন্তু, বুঝতে পেরেছেন?
কী করবো বাবা?
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
আর আর আমার মেয়ে আছে একটা।
আপনার পেটের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে। আসছেন কোথা থেকে?
আমরা সেই নৈহাটি থেকে আসছি,
নৈহাটি থেকে,
হ্যাঁ,
নৈহাটি।
নৈহাটি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
এটা আমার হাজব্যান্ড একটা ইউটিউব দিয়ে তারপরে আমাকে,
আচ্ছা আচ্ছা, নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি যেখানে থাকা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ মা আমি।
বলে দিচ্ছি কি করতে হবে, বলুন।
আর।
বাপ্পাদিত্য নস্কর, চুয়াল্লিশ প্লাস।
বয়স কত? সবার আগে আপনাকে বলছি, পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে একজন পুরুষ একজন মহিলা জড়িত রয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন। বা চোখের রেটিনা ও কর্নিয়াতে সমস্যা তৈরি হবে পরবর্তীকালে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রা ভালো চোখে দেখছে না। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন,
ওই বাঁচো যেটা বললেন গুরুদেব সেই একদম ঠিক, বাঁ দিকে সমস্যা।
কি হয়েছে,
এই চোখে প্রায় চশমা দিয়েছে ডাক্তার, চশমা পড়ছি সেই, হ্যাঁ প্রায় চার পাঁচ বছর
কতদিন ধরে সমস্যা চলছে? বা চোখের রেটিনা ও কর্নিয়াতে আপনার ইনফেকশন ছড়াচ্ছে, আর আলোক জ্যোতিরশ্মিও আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে বলছে বাবা, বুঝতে পেরেছেন? আর চোখে প্রেশারেরও সমস্যা তৈরি হচ্ছে, ব্লাড প্রেশারের, বুঝতে পেরেছেন? রক্ত চলাচল ঠিকমতো হতে পারছে না, সে কারণের জন্যই। যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
মিলেছে।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না না,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, মগরাহাট, ইউটিউব থেকে।
আসছেন কোথা থেকে? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ দিয়ে
বলে দিচ্ছি করতে হবে। বললাম আপনার লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন, বলেছি কি বলিনি সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ বলেছে।
হ্যাঁ, এর জন্য আমি জিজ্ঞাসা করলাম, এর আগে আপনার সাথে দেখা হয়নি তো আমার, ঠিক আছে?
না দেখা।
তো বিষয় কি, এটা কাটতে সময় লাগবে, ঠিক আছে? হুম, আরও আদার্স কেসেও আপনাকে জড়ানোর চেষ্টা করতে পারে, বুঝতে পেরেছেন?
হুম।
আজকেই তো ডেট ছিল,
হ্যাঁ আজকে ডেট ছিল, কালকে উকিলকে ফোন করেছি, বললো আসতে হবে না, টাকা পাঠিয়ে দেন, এটাই
তা আপনি কি চাইছেন?
কেসটা যেহেতু সরকারি অনুদানে ক্লাবটা হওয়া, আর তখন আমি একটা পঞ্চায়েতের মেম্বার ছিলাম।
হ্যাঁ
এবার আমাকে ডেকে নিয়ে ক্লাবে ঢুকিয়েছে, ঢুকিয়ে এখন বলছে যে ক্লাব ছেড়ে দে। তা সরকারি অনুদান, ও বলছে যে আমার এটা ব্যক্তিগত জায়গা। আমি বললাম যে ব্যক্তিগত যদি জায়গা হয়, সরকার থেকে তো অনুদান দিয়েছে ক্লাবের জন্য, সেক্ষেত্রে আমি পঞ্চায়েতে আরটিআই করেছি, আরটিআই টোটাল ডকুমেন্টস সব দিয়েছে, আমি কোর্টে সেটা সাবমিট করেছি, কেস চলছে।
ঠিক আছে, কৃপা হবে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আপনার বয়স কত?
প্রীতম গড়িয়া। বয়স বত্রিশ।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বৃদ্ধি পাবে এমনও যোগ রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র হয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। নেশাপান করা হয়, ক্যান্সারের পূর্ণ যোগ রয়েছে, বন্ধ করে দিতে বলছে বাবা।
হ্যাঁ।
কৃপা শুরু হবে, একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। হ্যাঁ, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আয় উন্নতিও পড়ে যাবে। আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে একবার। হ্যাঁ হ্যাঁ, উনিও বিছানায় শয্যাশায়ী হয়ে যেতে পারে, ওনারও শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে। আর আপনার বোধহয়, আপনি বোধহয় বিবাহিত,
হ্যাঁ।
হ্যাঁ।
আপনার ওয়াইফকে পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, একটা মহিলা দেখাচ্ছে চশমা পরা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমি এসছি আমার বাড়িতে আমাকে অনেক বছর ধরে, পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে আমাকে বান মারা হয়েছে, আমাকে অনেক কিছু করা হয়েছে।
হুম,
হ্যাঁ, ছেলেকেও পাগল করে দেওয়ার মতন এরকম অবস্থা করেছিল। হ্যাঁ, সামনে একটা মানে জানে তন্ত্র সাধনা কিছু জানে, তাকে দিয়ে আমি একে ভূত পেত এর ভূতও ধরে মানে ইয়ে ধরেছিল, ওকে দিয়ে আমি ছাড়িয়েছি, সব কিছু করেছি।
হ্যাঁ,
হ্যাঁ, এর এটা অন্তত তিন বছর আগের কথা বলছি।
কতদিন আগেকার ঘটনা? তিন বছর আগেকার। আচ্ছা,
আর তার আগে তো আমাকে এ ছোটবেলা থেকে ওর চুল কেটে নিয়েছিল, সব কিছু করেছিল, মানে এর
ওর ব্যাপার হচ্ছে বুদ্ধি বন্ধন হয়ে যায় মাঝে মধ্যে, উল্টো পাল্টা বিচার আসে, ঠিক আছে, নেগেটিভ চিন্তা ভাবনা আসে, ঠিক আছে, ও নেশাবানেও বেশি মাত্রায় আসক্ত হয়ে পড়তে পারে বলছে বাবা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ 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 আমি হ্যাঁ
এটা ক্ষতির প্রভাব ও প্রয়োগের কারণেও হচ্ছে কিছুটা, ঠিক আছে।
আচ্ছা। আর ভীষণ অত্যাচার করে, মানে আমার বাড়ির শ্বশুরবাড়ির লোকেদের কাছ থেকে আমি অনেক অত্যাচার সহ্য করি।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি বেহালা পর্ণশ্রী থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি ওই ইউটিউব দেখে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, নিজেদের বাড়ি।
হ্যাঁ নিয়ে
এর আগে তো কৃপা হয়েছেও বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলে দিচ্ছি কি করতে হবে।
হ্যাঁ আম-
আপনার কোনো প্রশ্ন আছে?
উম, বা- বাবা আমি ওই আগে এসেছিলাম মানুষ আহ, মানসিকে পুজোতে এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে।
হ্যাঁ,
আহ, তো ওখানে আপনি বলেছিলেন নেশা, মানে আমি নেশা কমানোর চেষ্টা করছি। আর কর্ম ক্ষেত্রে আহ, পরিশ্রমটা বেশি হচ্ছে কিন্তু মানে
ওটা তো বললাম যে কর্মবন্ধন করে রেখেছে, সে কারণে সমস্যা তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
আচ্ছা, নেশাটার কথা বলছি, ওর যে শরীর খারাপের কথা, ক্যান্সারের কথা বলছেন, ওটা বাবাকে বলুন আমার মানে।
তার সাথে সাথে তো কমাতেও হবে ওকে।
হ্যাঁ, কমাবার চেষ্টা করছি, করাচ্ছি।
বাবার যা আদেশ আসছে আমি সেটা আপনাকে পৌঁছে দিচ্ছি, আপনার কর্ম আপনার ফল। বুঝতে পারলেন আমি কি বললাম? একটা যোগ আছে, কিন্তু যাতে না হয় বাবা তার উপায় বলে দিচ্ছে আপনাকে, তো সেটাকে আপনাকে মেনটেন করতে হবে। কতদিন বিয়ে হয়েছে?
এই তো রিসেন্ট, মানে ফেব্রুয়ারি মাসে।
বিয়ে হয়েছে এই ফেব্রুয়ারি।
ও বেশি দিন বিয়ে হয়নি। আপনার বউকে কিন্তু পেট বন্ধ, আপনার বউকে কিন্তু পেট বন্ধন করা রয়েছে, কিন্তু একটা মহিলা দেখাচ্ছে চশমা পরা, সে পরপর দুবার ছবি নিয়ে গেছে আপনাদের, জোড়া ছবি।
আপনার কাছে এসেছিল তো, আগের বারে এসেছিল। হুম।
জানাশোনার মধ্যে একটা মহিলা দেখাচ্ছে বলছে, এর থেকে বেশি কিছু বলতে না করছে।
না না, সেটা বলছে না, বাবার বাড়ির তরফ থেকে না মেয়ের
মানে
বাপের বাড়ি মানে শ্বশুর বাড়ির দিক দিয়ে।
বাড়ির তরফ?
বাবার বাড়ির তরফ থেকে জানাশোনার মধ্যে দেখাচ্ছে।
আপনার বাড়ি।
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
বদ্রীনারায়ণ মণ্ডল।
বয়স কত?
পঁয়তাল্লিশ।
বাবার বাড়ির তরফ থেকে কর্মবন্ধ করার চেষ্টা করা হয়েছিল, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনেও ভুগতে পারেন আপনি। একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, দুটো পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। একজন মেয়ে বা মহিলা দেখাচ্ছে, নাম বদনাম করার চেষ্টাও করতে পারে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনিও কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
দুটো তিনটে কেস আছে। আর তারপরে টাকা পয়সা মানে কোনো কাজ করতে গেলে সেটা আগেই মানে পুরো।
তা যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
হ্যাঁ, সব ঠিক।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
আপনার কি?
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না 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 না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? কি কি কেস আছে?
এই একটা জমির কেস আছে আর দুটো কাকার সাথে এরকম।
তাই তো ঠিক বললাম কি না?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিব।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বাঁকুড়া।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজে।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। আপনি কারোর পরীক্ষা আছে?
হ্যাঁ, আগস্টে পরীক্ষা।
কার পরীক্ষা?
মেয়ের
তৈয়ারি প্রিপারেশন একদমই নেই, পড়াশোনায় মন থাকছে না, মন অন্যদিকে চলে যাচ্ছে, বই নিয়ে বসে থাকছে, অন্য কথা চিন্তা করছে। কি নাম আছে তোমার?
স্বরূপা গিরি।
বয়স কত?
বারো প্লাস।
বাচ্চার কি নাম আছে?
সৃজন Giri
Sujan Giri four plus.
বয়স কত?
Four plus. Sudip Giri বাহান্ন প্লাস, মানে তিপ্পান্ন।
বয়স বলুন।
Barnali Sasmal Giri forty two plus.
Hormonal disbalance তৈরি হচ্ছে শরীরে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচারও আসে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বাচ্চার বিষয়ে বলছি, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাকক্রিয়া ঠিক দেখাচ্ছে না, পরপর দুটো অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, চোখে চোখে রাখতে বলছে বাবা। ওরও পরবর্তীকালে পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ একদমই হবে না।
আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহতে জড়াবেন এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় সেখানে একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, ব্যাক পেন দেখাচ্ছে। আপনাকে বলছি, হুম বিচ্ছেদ ক্রিয়া এক থেকে দুইবার করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের এল ফাইভ আর এস টু নামক জয়েন্টের হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশান, সিস্টার টিউমারের যোগও রয়েছে, আপনার একটা অপারেশনের যোগ রয়েছে, তলপেটে চাপ দিয়ে ব্যথাও হতে পারে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়াও হবে, আপনার ক্রিয়া লাগ হবে আর আপনার মেয়ের ক্রিয়া হবে, দুজনেরই প্রেতের ঝপটটা লাগে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আপনার একটা অপারেশনের যোগও রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসেন, আগে আপনি বলুন।
আমার ওই আর্থিক সমস্যা আর কি, মানে আয়ের জন্য যাইছি।
ওটাই তো বললাম আমি আপনার ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যা যা বলছেন সবগুলোই একদম মিলে গেছে। আমার আর আমার অপারেশনও হয়ে গেছে, ওর জন্য আমি আসতে পারিনি আগে
একটা অপারেশন হয়েছে।
কি অপারেশন হয়েছে
অ্যাপয়েন্টমেন্ট।
ওই সিস্টেম।
সিস্টের জন্য ইউট্রাস ওভারি বাদ দিতে হয়েছে।
ঠিক বললাম কি না আমি? তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
সমস্তটাই ঠিক বলছেন।
এর আগে দেখা হয়েছে আপনাদের সাথে?
হুম। না,
আপনি তো ভগবান শিবের অবতার রূপে
বাইরে বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না,
এসেছেন আমাদেরকে বাঁচানোর জন্য।
সবই বাবা বলছে, আমি কেউ না, ঠিক আছে? বাবা বলছে তাই আমি বলতে পারছি। আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে? কোথা থেকে আসছেন? কোথা থেকে কোথা থেকে আসছেন?
বাবা, আর একটা কথা বলি,
চণ্ডীপুর থেকে এসেছি, মানে
নিজেদের বাড়ি?
বিড়লা লাইন
হ্যাঁ হ্যাঁ।
নিজেদের বাড়ি? হ্যাঁ বলুন বলুন।
বলছি যে একটা মানে বায়বীয় রোগ হয়ে আসে মাঝে মাঝে, যখনই আসে তখনই আমি অসুস্থ হয়ে পড়ি, বিভিন্ন রকমের গন্ধ গন্ধ নিয়ে আসে।
ও ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, আপনাকে বিছানায় শয্যাশায়ী করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ, এরকম হয়ে যাচ্ছি তো মাঝে মাঝে,
আমি বলে দিচ্ছি কি করতে হবে, কৃপা শুরু হয়ে যাবে। হুম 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 হুম।
আমার গা হাত পা কাঁপছে তখন থেকে সে পাশে।
তবে কি আপনার কি টিউব কেটে বাদ চলে গেছে?
হ্যাঁ।
ওটাই বলছে বাবা। আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। আপনার নাম বলুন, বয়স বলুন।
অসীমা মল্লিক, পঁয়ষট্টি।
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে একাধিকবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। প্রথমে একবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছিল, তারপর ছবি এবং ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। শারীরিক স্থিতি, মানসিক স্থিতি বিশেষভাবে খারাপের দিকে যাচ্ছে। কোমর থেকে পা অব্দি একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three, S one, S two, S three নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে সমস্যা, ভালভে সমস্যা, রাত্রিবেলা ঠিক মতো ঘুম হয় না, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে, vitamin B seven, vitamin B nine, vitamin C এরও ঘাটতি ঘটছে। একটা অ্যাক্সিডেন্টের যোগ, দুটো অপারেশনের যোগও রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আয় উন্নতিও পড়ে যাবে, খুব তাড়াতাড়ি আপনি সম্পূর্ণ বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। হ্যাঁ হ্যাঁ, যেখানে এছাড়া আপনার প্যারালাইসিস পর্যন্ত হওয়ার যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন, আপনার ডান দিকে বেশি সমস্যা তৈরি হবে পরবর্তীকালে, ঠিক বলছি আমি? বলুন।
বলতে পারে না।
ডান দিক, ডান দিকে সমস্যা আছে ওনার,
আমার ডান দিকের সমস্যা বেশি, এইটা হতে হতে এইটা ধরে নিল, এইটা ধরে নিয়েছে।
এখন পুরো বিছানা শয্যাশায়ী হয়ে যাবেন আপনি।
হয়ে গেছে, এখন উঠতে পারে না,
হ্যাঁ, আমি বিছানা হয়ে গেছি বাবা,
ও ক্ষতি ক্ষতি করা আছে আপনাকে, তো ক্ষতি করে রেখেছে আপনাকে, পুতুল ক্রিয়াও করা হয়েছে, তন্ত্রমন্ত্র জাদুটোনা, ও মেরে ফেলার চেষ্টা করছে, বিছানায় ফেলে রাখবে আপনাকে,
কত কষ্ট করে। হ্যাঁ হ্যাঁ,
আমি বিছানায় পড়ে যাই গেছি।
ঠিক আছে? কারোর সাথে কথা কাটাকাটি হয়েছিল অনেক আগে, সেই ক্ষতি করছে, নিকট লোক দেখাচ্ছে, বুঝতে পেরেছেন?
ব্যাস, বাহ, বুঝতে পেরেছি।
কথা কাটাকাটি হয়েছে, ঝগড়া হয়েছিল ভালো রকম বলছে বাবা, সেই সেই ক্ষতি করেছে আপনাকে, ঠিক আছে?
হুম।
বলে দিচ্ছি, আমার সাথে বলুন, হে শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার,
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
Shiva Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे।